আমার এক গ্লাস পানি দেন তো, গলাটা শুকায় গেছে, আমাদের ফ্রিজটাও নষ্ট।
এই, আপনি জানেন না আমি পর্দা করি? আস্তাগফিরুল্লাহ না বলে ঘরে আসেন, লজ্জা করে না? তওবা তওবা, আল্লাহ।
কি পর্দাশীল নারী রে! আহ, এর থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আগে পড়তেন পাঁচ বেলা নামাজ, এখন পড়বেন নয় বেলা নামাজ, কেউ দশ বেলা নামাজ পড়বেন। এর থেকে সবসময় ভালো কিছু শিখতে পারবেন। আমি বুঝলাম না এদের কি লজ্জা শরম কিছু নেই? তোদের থেকে মানুষ কি শিখবে? তোরা জীবনে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ ভালোভাবে পড়িস কিনা আমার জানা নেই। আর তোরা নামাজি, তারপরে হুজুর, তারপরে কি পর্দাশীল নারী, তোদের থেকে মানুষ শিখবে? তোরা এক কাজ করতে পারিস, তোরা ওই খারাপ একটা জায়গা আছে না, ওই জায়গাটা যে খারাপ কিছু দুই মিনিট এক মিনিট কিছু করতে পারিস, তাছাড়া তোর থেকে ভালো কিছু মনে হয় শেখার কিছু নেই। এই ফেসবুক যারা চালায়, যারা এই কন্টেন্ট তৈরি করে, তোদের থেকে যে কি শিখবে আমি জানি না। তোদের ভিডিও দেখে মানুষ কি এমন ভালো হয়ে যাবে আমি জানি না। তুই যে দেখাস যে আমি পর্দাশীল নারী, কারোর দিকে তাকাস নি, কিন্তু তোর দিকে যে সবাই সব কিছু দেখে ফেলাই দিয়েছে, এদিকে তোদের তো খেয়াল নেই। তোদের এই সব কাজ তোদের দিয়ে হবে না, কারণ ভালো কাজ ভালো কাজ করতে হলে ভালো মন থাকা দরকার, সেই মন তোদের দুইজনের ভিতরে নেই। তোরা যেই কাজ ওই যে দুই মিনিট এক মিনিটে যে কাজগুলো করছিলি নে, ওইটাই তোদের জন্য যোগ্য। কারণ কি তোরা নয় বেলা দশ বেলা নামাজ পড়বি, কিন্তু পাঁচ বেলা সঠিকভাবে নামাজ পড়ার ক্ষমতা তোদের দিইনি। আল্লাহ যেন তোদের এই হেদায়েত দান করুক ভালো পথে আসার, কারণ ভালো পথে আসা অনেক কঠিন, কিন্তু খারাপ পথে যাওয়া খুব সহজ। যাই হোক, তোদের থেকে শিকার কিছু নেই, এতটুকুই জানি। হারামজাদা।